কত বড় রুই মাছ, কত বড় বড় দাগা হয়েছে দেখুন। আমি তেল কড়াই দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। এই মাছগুলো আমি ঝাল, লবণ, হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি কড়াই দিয়ে দেবো। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেবো এক একে। এই যে আমি সব মাছ ভেজে তুলে নিয়েছি। আমার একটা তেল আছে, আমি তেলটা একটু কমিয়ে নেবো। মাছ ভাজার তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি আদা রসুন বাটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। আমার এটা কষানো হয়ে গেছে, আমি আর এই মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো অল্প করে। আর জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
চাপা দিয়ে দেবো। আমার মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।